হাজার পর এই ছুটির পরে যে সময়টা সেটি আমার মনে হয় খুবই ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটি সময় আমাদের অতিক্রম করতে হবে এবং এই যুদ্ধে ইউরোস গদিচ্যুত হবেন এবং তিনি এই শেষ সময় এসে তাদের যে আপনার ইমেজ তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল সেটি তারা স্যাক্রিফাইস করবেন বলে প্রথমে যদি নির্বাচন নিয়ে প্রশ্ন করে এপ্রিলে যে টাইম ফ্রেমের কথা তিনি উল্লেখ করলেন কি হবে না হবে আমরা জানি না সেই সময় নির্বাচন কতটা সুষ্ঠু পরিবেশে হতে পারে কিন্তু তার এই বক্তব্যের উপরে রাজনৈতিক দলগুলো কতটুকু আস্থা রাখতে পারে অথবা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কতটুকু আস্থা রাখছেন ধন্যবাদ দেখুন আমরা যখন স্কুলে পড়তাম তখন এপ্রিলের এক তারিখে আমরা খুব মজা করে এপ্রিল ফুল করবার চেষ্টা করতাম সবাইকে অর্থাৎ এপ্রিল মাসে মাস হচ্ছে বোকা বানানোর মাস এবং এর সঙ্গে কোন কোনো ইসলামী পণ্ডিত আবার মুসলিম নিধনের বিষয়টাও নিয়ে আসে এখন যেহেতু প্রফেসর ইউনুসের ধর্মান্তরিত হওয়ার একটা বিষয় ফোর চলে এসছে

জনগণের সকল সন্দেহ দুরভৃত হতো কিন্তু তিনি তা পরিহার করলেন তার বদলে খবর নাই তিনি সেটি অন্য বিষয় এখন তারপরে আপনি বলতে চাচ্ছেন যে তিনি এপ্রিল ফুল করবেন এবং রাজনৈতিক দলগুলো বারো দলীয় জোট এরকম একটি বক্তব্য আমার বক্তব্য নয় বারোটি দলের পক্ষ থেকে ঠিক এই টার্মটি ব্যবহার করা হয়েছে

তিনি বারংবার বলেছেন একবার জানুয়ারি একবার ফেব্রুয়ারি একবার মার্চ একবার এপ্রিল একবার মে একবার জুন অর্থাৎ জুনের একদিন আগেও তিনি নির্বাচন আয়োজন করবেন না এই যে ভঙ্গ পর সেখান থেকে তাকে কেন এগিয়ে আসতে হবে এখানেও সূক্ষ্ম একটা রাজনীতি তিনি করেছেন জামাতের পক্ষ থেকে দাবি করা হয়েছিল এপ্রিলে যাতে নির্বাচন হয় এবং তিনি জামাতের সঙ্গে নিজেকে আপনার এই যে কমটা দেখালেন তার মধ্য তিনি একটি বিভেদ বা সীমা রেখা চেষ্টা করেছেন এবং এই সর্বশেষ যে অবস্থানটি সেটি ব্যক্ত করে কিন্তু তিনি চূড়ান্ত ভাবে তার নিরপেক্ষতা হারিয়েছেন তার সরকারের অধীনে নির্বাচন হলে কেউ এই নির্বাচনকে আর গ্রহণযোগ্য বলে বিবেচনা করবে বলে আমার মনে হয় না আর বিএনপির পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটি হাজির করা হয়েছে সেটিও কিন্তু তার জন্য খুব ভালো সুখকর বার্তা নয় আপনার তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো আমরা দেখেছি আমাদের নূর থেকে শুরু করে প্রিন্স থেকে শুরু করে আপনার খেলাফত মজলিশ থেকে শুরু করে কম বেশি সবাই কিন্তু নানান রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তো ফলে এখানে তার জন্য কিন্তু পথটা পুশমasthenো আর থাকলো না এটি কন্টকাকিন্ন হয়ে গেল এবং আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি এই ডিসেম্বরের আগেই আপনার তার এই রাজাসন থেকে বিচ্যুতfarin তিনি আপনি যদি বলছেন যে বিএনপি পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছে তার উপরে আস্থা রাখতে তারা আস্থা রাখতে নির্ভর করছেন আর তো এখন

লন্ডনে দেখুন মানে একটি বিশ্বস্ত সূত্রে এটাও জানা গেছে যে আমাদের লন্ডন প্রবাসী তারেক জিয়া তিনিও কিন্তু আপনার অনাগ্রহ দেখিয়েছেন আহ প্রফেসর ইউনিশ সঙ্গে বৈঠক করবার ক্ষেত্রে কারণ হচ্ছে যেই লোক সবাইকে ব্যবহার করতে ওস্তাদ গরিব মানুষের পকেট থেকে চিপে পয়সা বের করবার কৌশল যিনি যিনি আবিষ্কার করেছেন তিনি জিয়ার মতো ব্যক্তিত্ব একজন তরুণ তুর্কি থেকে শুরু করে আজকে পরিণত বয়সে এসছেন তাকে পর্যন্ত করে বিক্রি করে দেন কিনা সেক্ষেত্রে বিএনপি পক্ষ থেকে আরো একটি অভিযোগ জানানো হয়েছে যে তিনি রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি যেটি বলবো যে অনির্বাচিত ব্যক্তি হয়েও তিনি যেভাবে এই চট্টগ্রাম বন্দর ইস্যুতে যারা প্রতিবাদ করবেন বাধা দেবেন তাদের প্রতিহত করবার ঘোষণা দিয়েছেন আহ্বান জানিয়েছেন এখন জনগণের বিরুদ্ধে নিজেকে দাঁড় করানোর যে ইন্টেন্ট বা এরাদা তিনি ব্যক্ত করেছেন তার মধ্য দিয়ে তিনি কিন্তু নিজেকে গণধিকৃত একটি অবস্থানে দাঁড় করাবার চেষ্টা করেছেন যা কখনোই কাম্য হতে পারে না একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তিনি উপহার দিতে পারবেন বা সেই সরকারই উপহার দিতে পারবে যেটি শতভাগ নিরপেক্ষ আপনার প্রফেসর ইউনুসের যে স্বপ্নের রাজনৈতিক দল যেটি ক্রমে আপনার বেড়ে উঠছে সেই দলের জন্যে তিনি আপনার আরো চার মাস বাড়িয়ে নিলেন দল গোছানোর প্রয়োজনে এখন পরে আবার সেই স্পেনের মুসলিম নিধনের কায়দায় তিনি যদি এপ্রিল ফুল কার্যকরী করেন তখন নির্বাচন ট্র্যাকচ্যুত হয়ে এমন জায়গায় চলে যাবে যে গৃহযুদ্ধ হয়ে দাঁড়াবে যাবে আপনার অনিবার্য বাস্তবতা এখন এই যে যুদ্ধের হুমকি তিনি দিচ্ছেন চট্টগ্রাম বন্দর ইস্যুতে এখন ভাবটা এরকম যে চট্টগ্রামের আহ সন্তান তিনি সেই কারণে চট্টগ্রাম তার বাবার দেশ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন আমাদের এই চট্টগ্রামের বাইরে যাদের বাড়ি তাদের কোনো কিছু বলবান নেই ভাবটা এইরকম মহৃষ পাট্টার মতো হয়ে দাঁড়িয়েছে তার কাছে তিনি যে কোনো মূল্যে আপনার করিডোর প্রদান করবেন যে যেকোনো মূল্যে চট্টগ্রাম বন্দর আহ বিদেশিদের হাতে তুলে দেবেন এবং এটা নিয়ে তিনি কোনো রকমের ছাড় দিতে রাজি নন আসলে মূল বিষয়টা হয়েছে তাকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন তার লক্ষ্য এবং তিনি যদি সেটি ডেলিভার করতে না পারেন ডেফিনেটলি তার এমপ্লয়ার যারা তারা তাকে সেখানে হয়তো দেখতে চাইবে না সেটা তার মাথায় আছে সেই জন্যই তিনি অভ্যতা সভ্যতার আপনার সকল রকমের সীমা পরিসীমা পরিহার করে আপনার নি্ল্লজ্য চেহারায় কান কাটা অবস্থায় জাতির সামনে আবির্ভূত হয়েছে। প্রফেসর কলিমুল্লাহ আরও একটা স্পষ্ট কাতর আপনার কাছে রাখতে চাই। শিলা প্রধানত্ব করিডোরের বিরুদ্ধে কথা বলেছেন রাষ্ট্রের স্বার্থে এবং একই সঙ্গে বন্দর বিদেশে হাতে তুলে দেওয়া হবে না সেই সতর্ক বার্তাও তিনি দিয়েছেন সবার উদ্দেশ্যে। তিনি কি একই সঙ্গে সেনাবাহিনী বিএনপি কিংবা আর যারা বিরোধিতা করা বা করছেন আপনি থেকে শুরু করে আমরা সবাই যারা দেশের স্বার্থে কথা বলছি সবার বিরুদ্ধে প্রতিহত করা ঘোষণা দিয়েছেন মানে সবাইকে প্রতিহত করা ঘোষণা আপনার কাছে তোমরা মনে হয় দেখুন প্রফেসর ইউনুস যেহেতু বিদেশি স্বার্থের প্রতিভু। সেই কারণে তিনি আমরা বনাম বিশ্ব এইরকম একটি আহ ব্যাটল লাইন ড্র করবার চেষ্টা করছেন আমাদের মাননীয় সেনাপ্রধান এবং সেই পারিবারিক ট্রেডিশন আছে বলেই তিনি কিন্তু আজকে দুপুরে সস্ত্রিক আপনার মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে ঈদের সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তার দিক থেকে গুড উইল জ তারপরেও যদি প্রফেসর ইউনুস ট্রাকে না আসেন তাহলে আসলে সবার জন্যই সেটি হবে রীতিমতো অনাকাঙ্ক্ষিত নাজুক একটি পরিস্থিতি আপনার কাছে আমার শেষ প্রশ্ন ঈদের পরে অনেক ধরনের কানো ঘোষা চলছে টার্বুলেন্ট সিচুয়েশন তৈরি হবে দেশে একটা অস্থিরশীল অবস্থার মধ্যে বাংলাদেশ যেতে চলেছে খুব শিগগিরই আপনি কি এমনটা মনে করছেন নাকি এগুলো সব গুঞ্জন কিংবা রিউমার প্যানিক সৃষ্টি করার মতন কিছু দেখুন আজ পর্যন্ত এই সরকার প্রায় দশ মাস পার করেছে যাবতীয় যা কিছু বলেছে তাই করেছে এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে মাহফুজ মহোদয় তো গৃহযুদ্ধের আগাম বার্তা দিয়েই রেখেছে সুতরাং এই ঈদুল আজার পর এই ছুটির পরে যে সময়টা সেটি আমার মনে হয় খুবই ঝঞ্ঝা হবে এবং এই যুদ্ধে হয় এবং আপনার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার উপযোগী একটি নিরপেক্ষ সরকার ক্ষমতায় আসবে নতুবা আমাদের একটি যেটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রত্যক্ষ করতে হতে পারে ইলেকশনের নামে দেখা যাবে যে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির সবচেয়ে বড় ফার্স আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে আমরা চাইব দেশ লাইনচ্যুত না হোক ট্র্যাকে থাকুক এবং এই কোনো কোনো দলের নেতৃবৃন্দের ভাষায় এই সিন্ধাবাদের গুরু দত্ত বিশেষ করে আমাদের বিএনপি জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাস তিনি বলেছেন এই এই তুলনাটি দিয়েছেন যে সিন্দাবাদের গুরু যাতে আমাদের ঘাট থেকে নেমে যায় জাতি পরিত্রাণ পায় আপনি এই এই মুহূর্তে যে কথাগুলো বললেন তার মধ্যে তিনটি বিষয় একটি হচ্ছে যে ডক্টর ইউনুস গদিচ্যুত হতে পারেন সেই সম্ভাবনা রয়েছে আরেকটি হচ্ছে যে তিনি অবস্থায় থেকে একটা ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে একটা ইলেকশন তিনি করতে পারেন আরেকটি বলেছেন যে একটা নতুন সরকার আসতে পারেন তিনটি কাছাকাছি একটা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলে তিনি তার বিরুদ্ধে জনরোষ তৈরি হবে সেখান থেকে তার গতিচ্যুত হতে পারে আবার সেখান থেকে তোমার নতুন সরকার গঠন হতে পারে আপনি কি আরেকটু ক্লারিফাই করবেন আমাদেরকে যে কি হতে যাচ্ছে মানে এবং নব্বইকর্ম সেরে যে যার বাড়ি ফিরে গিয়েছিলেন এখন দ্বিতীয় অন্তর্বর্তী সরকার আপনার এই নির্বাচনের দোহাই দিয়ে আপনার আহ পর এক বিভিন্ন অজুহাত হাজির করে দশ মাস তো পার করে দিয়েছেন জন সুপুনভিস্ট হওয়ার জন্য দশ মাসের বেশি সময় লাগবার কথা নয় সেখানে মনুষ্য সন্তান যেখানে জন্ম লাভ করতে পারে দশ মাসে সেখানে তিনি কিন্তু একটি নির্বাচন এমন সময়ে করবার ঘোষণা দিলেন যেটি রীতিমতো অসম্ভব সুতরাং এই রকমের মুখে শেকফরিদ বগলিট রেখে যার চলা পথ চলা তার ব্যাপারে আসলে ন্যূনতম আস্থা কারো থাকবার কথা নয় আমরা চাইব সরকার গঠিত আপনি বলছেন দ্বিতীয় একটি বিকল্প সরকার গঠিত হোক তাদের মাধ্যমে নির্বাচনটি হোক এটি আপনার প্রত্যাশা অর্থাৎ একেবারেই নিরপেক্ষতা হারিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা তাতে কোনো আছে বলে মনে হয় না জি এবং তিনি সেগুলো যদি আপনি একটু নিয়ে আসেন তিনি বলেছেন যে নতুন দলটিকে সময় দেয়া দরকার এখন নতুন দল তো তার পুষ্ট দল এটা নিয়ে কারো যদি সন্দেহ থাকে তাহলে বুঝতে হবে যে আমরা এখনো অপরিপক্ক রয়ে গেছি তাহলে আমি যদি একটু কনসাইজ করি আপনার আশঙ্কার জায়গাটি কি এখানেই যে তিনি গতিচ্যুত হচ্ছেন নতুন একটা সরকার আসছে তাদের অধীনে নির্বাচন হবে নাকি তিনি মানে একটা প্রপার ক্রাকে উঠে নির্বাচনটি করতে পারবেন দেখুন এটি হচ্ছে সময়ের দাবি আপনি একবার যখন আপনার জ্যাকেল চেহারাটি দেখিয়ে ফেলেন তারপরে কারো আর আস্থা থাকবার কথা নয় এখন তিনি একটার পর একটা গিমিক হাজির করছেন এই শতাব্দীর সেরা বাজিকর হিসেবে ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে আর যাই হোক মানুষ জাদু জাদুকর বা বাজিকরের দ্বারা চমকিত হতে পারে কিন্তু কখনোই আস্থা স্থাপন করে আর এই ব্যাপারে আমাদের ধর্মীয় নিষেধ আছে এই পবিত্র ঈদুল আজহার দিনে আমি সে বিষয়টাও সবাইকে স্মরণ করিয়ে দেব বিএনপি সম্পর্কেও নানান ধরনের আলোচনা আছে যে অনেকে বলেন যে শেষ মেশ বিএনপি হয়তো যেদিন নির্বাচন দেবে সেটি মেনে নেবে শেষ মেশ। এগুলো হয়তো শ্রেফ হুশিয়ারি বা হুঙ্কার ছাড়া হচ্ছে এই কথাগুলোর কি কোনো বাস্তবতা আছে দেখুন বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় রাজনৈতিক দল বিএনপি নানান চড়াই উত্তরাই পেরিয়ে আজকে এই অবস্থাটা এসছে এবং আপনার বেগম জিয়া সবচেয়ে বড় আপনার শ্রদ্ধার আসনটি তিনি তৈরি করতে পেরেছেন আপসহীনতার কারণে আমার ধারণা তার পুত্র এবং তিনি এই শেষ সময় এসে তাদের যে আপনার ইমেজ তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল সেটি তারা স্যাক্রিফাইস করবেন বলে মনে হয় না